সাহেব, স্বনামধন্য সভাপতি সাহেব ও মাদ্রাসার ডাইরেক্টর, সামনে উপবিষ্ট দিনদার আল্লাহওয়ালা পরহেজগার ইমানদার ভাই ও বাবাজিরা, স্নেহের কচিকাঁচা পর্দানশীনা আম্মাজান ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম। শুকরিয়া আল্লাহর যিনি আমাদেরকে মাহে শাবানের পবিত্র চাঁদে পবিত্র রজনীতে কোরআনের আঙিনায় বসার তৌফিক দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাক রসুলের প্রতি, যিনি আজও উম্মতের জন্য ক্রন্দন করেন, মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে শুয়ে, সেই রসুলের প্রতি জানাই লাখ লাখ দরুদ সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারীম থেকে একটি আয়াত পড়েছি, ইয়ার উপরে সংক্ষিপ্ত দু এক কথা বলে আমি শেষ করব। কোরআনে আল্লাহ বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আমি আল্লাহ তোমাদেরকে এটাই হুকুম করেছি যে তোমরা আমারই ইবাদত করবে একনিষ্ঠভাবে। আমরা পৃথিবীর জমিনে এসেছি কি জন্য? আমাদের সৃষ্টির রহস্য কি? আল্লাহ অপর আয়াতে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানব জাতি আর জিন জাতিকে তৈরি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন আর মানুষকে তৈরি করেছেন তারই ইবাদত করার জন্য। আর আমরা দিন ধর্মের পারলৌকিক জীবনের জন্য যা কিছু করব সবই কিছু করতে হবে এক আল্লাহর জন্য। যদি আল্লাহর উদ্দেশ্য এটা না হয়, যদি আমি আপনি দেখব এটা পরকালের কাজ হিসেবে করছি, ভালো কাজ, কিন্তু যদি সেটা আল্লাহর জন্য না হয় তাহলে আল্লাহ পাক ওটা কবুল করবেন না। আল্লাহ পাক ওটা কবুল করবেন না। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওমা উমিরু, আমি তোমাদের হুকুম করিনি। কি এটাই যে তোমরা আমার আমার জন্য ইবাদত করবে, আমার জন্যই নামাজ পড়বে, আমার জন্যই রোজা করবে, আমার জন্যই হজ করবে, আমার জন্য দান সাদকা করবে, আমার জন্যই তোমরা ভালো কাজ করবে। এটাই আমি তোমাদের হুকুম দিয়েছি। হুকুমটা এটা নয় যে তোমরা লোক দেখানোর জন্য করবে, তোমাদের বাড়াইত্ব বাড়ানোর জন্য করবে, এর জন্য আমি আল্লাহ হুকুম করি নাই। তো হাদিস শরীফে একটা আছে, প্যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কি চমৎকার কথা, কি সুন্দর কথা, যে ইবাদত কার জন্য করতে হবে। যে কোনো কাজ যদি আল্লাহর জন্য করা না হয় তাহলে আল্লাহ রসুল বলছেন সেটা আল্লাহ পাক কবুল করবেন না। সাহাবী হযরত আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনির রিজাল। বাই বাবাজিরা, ঠান্ডা মাথায় বুঝবেন, আমরা দুনিয়ার জমিনে যে কাজ করি না কেন, সত্যি যদি আমরা আল্লাহর জন্য করে থাকি তাহলে ওটা আমাদের কলবের ভিতরে ঠিক করে নিতে হবে, অন্তরের ভিতরে ঠিক রাখতে হবে। শুধু মুখে বললে হবে না যেটা আমরা আল্লাহর জন্য করেছি, এটা আমরা আল্লাহর জন্য করেছি না নয়। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল আনির রিজাল, আনির রাসূল, একজন মানুষ সম্পর্কে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইউকাতিলু সুজাআতান ওয়া ইউকাতিলু হামিয়াতান ওয়া ইউকাতিলু রিয়াআন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন ব্যক্তি জিহাদ করেছেন তার বাড়াইত্ব প্রকাশ করার জন্য, ওয়া ইউকাতিলু হামিয়াতান, আর একজন ব্যক্তি জিহাদ করেছে সে তার সম্মানকে বৃদ্ধি করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একজন মানুষ জিহাদ করেছে লোক দেখানোর জন্য। এই তিন ব্যক্তির ভেতরে কে আল্লাহর জন্য জিহাদ করেছেন? আইয়ুযালিকা ফি সাবিলিল্লাহ, কে আল্লাহর জন্য জিহাদ করেছেন? রাসূলুল্লাহ বললেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি আল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বললেন, সাহাবী শুনে রেখে দাও যে আল্লাহর কালিমাকে, আল্লাহর দ্বীনকে উচ্চ করার জন্য জিহাদ করেছেন, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সেই প্রকৃত আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন। সুবহানাল্লাহ। কি জন্য জিহাদটা কি জন্য হবে? যে আল্লাহর কালিমা উচ্চ করার জন্য, আল্লাহর দ্বীনকে উচ্চ করার জন্য এই নিয়তে যে জিহাদ করেছে ওই ব্যক্তি প্রকৃত জিহাদ করেছে। তাহলে কোন মানুষ যদি আলেম হয় টাকা কামাই করার জন্য, আল্লাহর রসুল বলছেন ফাহুয়া ফিন্নার, সে জাহান্নামে চলে যাবে। কোন আলেমের বক্তব্য যদি এটাই হয় নিয়ে যে আমার বক্তব্য শুনে আর একজন মানুষকে দোষারোপ করে মানুষ সমাজে আমি তাকে পচিয়ে দেব, এটাই যদি নিয়ত থাকে তাহলে ওর এই বক্তব্য আল্লাহর কাছে কোনো গ্যারান্টি নাই। তার বক্তব্যের ভিতর দিয়ে এটাই যদি হয় যে জাহিল মানুষগুলোকে আমি আলোর দিকে নিয়ে আসব, দিনের দিকে নিয়ে আসব, যারা নাহাক, যারা বাতিল, তাদের বিরুদ্ধে বলবো যাতে করে মানুষ তাদের ধারে না যায়, যে আমার কওমকে বাঁচানোর জন্য। এটাই যদি হয় তাহলে তার বক্তব্য কবুল হবে আল্লাহর কাছে। আর নিয়ত যদি গড়বড় হয় তাহলে আল্লাহর কাছে এটা কোনোদিন কবুল হবে না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন মানুষ যদি ইলম শিক্ষা করে টাকা কামাই করার জন্য, কোন মানুষ যদি ইলম শিক্ষা করে দুনিয়ায় সম্মান পাওয়ার জন্য, আল্লাহ রসুল বলেছেন ওই আলেমটা জাহান্নামের ভিতরে চলে যাবে। ও ভাই বাবাজিরা শুনে রেখে দিন, একজন মোদা মুজাহিদ, একজন মুজাহিদ যদি জাহান্নামের ভেতরে চলে যায় কেমন করে? নবী সাহাবীরা বলেন, আমরা নবীর সঙ্গে হুনাইনের যুদ্ধে ছিলাম। হুনাইনের যুদ্ধের সময় আল্লাহ নবী বললেন, একজন সাহাবীর দিকে লক্ষ্য করে, একজন মানুষের দিকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, তোমরা যারা হুনাইনের যুদ্ধে এসেছো, আমি রাসূলুল্লাহ বলছি ওই ব্যক্তি জাহান্নামের ভেতরে চলে যাবে। আল্লাহ রাসূল একজন ব্যক্তিকে লক্ষ্য করে বললেন যে এই ব্যক্তিটা জাহান্নামের ভেতরে চলে যাবে। ভাই, রসুলের কথা এমন যে বন্দুকের গুলি মিস হবে, কিন্তু রসুলের কথা মিস হবে না, বেঁকে যাবে না। আল্লাহ রসুল বললেন যে এই ব্যক্তিটা জাহান্নামে। নবী সাহাবীরা বলেন, জিহাদ শুরু হয়ে গিয়েছে, জিহাদ শুরু হয়ে গিয়েছে। দেখতে দেখতে দেখা গেল নবীর ওই সাহাবীটা তুলম বেগে জিহাদ করলো, জিহাদ করলো, জিহাদ করলো, অনেক কাফেরদের নিহত করে দিল, অনেক কাফেরদের কতল করে দিল। নবীর কাছে সংবাদ পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে সাহাবীকে জাহান্নামী বলেছিলেন, আপনি যে সাহাবীকে জাহান্নামী বলেছিলেন, ও তো মুসলমান, সে তো বিশাল তুলম বেগে জিহাদ করছে, জিহাদ করছে। আর রাসূলুল্লাহ, সে তো বিশাল তুলম বেগে জিহাদ করছে, জিহাদের ময়দানে সে আহত হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে তো মৃত্যুবরণ করেছে। রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, আমার ওই সাহাবী জাহান্নামী হয়ে গেছে। কি বললেন? আমার ওই সাহাবী জাহান্নামী হয়ে গেছে। ভাই, সবসময় মনে করবেন না যে ভালো কাজ করে জান্নাতে চলে যাবে। ভালো কাজ করে যদি সেই ভালো কাজের উপরে অটল না থাকতে পারে, তাহলে কিন্তু জাহান্নামে চলে যেতে হবে। ভালো কাজ যদি আল্লাহর রাস্তে না হয়, আল্লাহ সন্তুষ্টির জন্য না হয়, তাহলে কি সেই ভালো কাজে আপনি জান্নাতে যেতে পারবেন না, ওই ভালো কাজে আপনি জাহান্নামে চলে যাবেন। এটা হাদিসের কথা। তো রসুল বললেন, ও মারা গেছে, তো জাহান্নামে চলে গেছে। তো নবী সাহাবীদের ভিতরে সন্দেহ তৈরি হলো, কেমন করে জাহান্নামে চলে গেল, সে তো জিহাদ করেছে। কিছুক্ষণের পরে সংবাদ এলো, বলে না না না, সাহাবী এখনো মরে নাই, তার তলোয়ারের আঘাতে সে আর সহ্য করতে পারে না পারে না তার তলোয়ারের আঘাতে আর সহ্য করতে না পেরে নিজের তলোয়ারটা দ্বারাই নিজে নিজে আত্মহত্যা করে জাহান্নামের ভেতরে চলে গেল।
নিজের ভিতরে ইচ্ছা ছিল আমি পৃথিবীর জমিনে একজন বড় মুজাহিদ হব, এই নিয়ে নিয়ে তিনি জিহাদ করেছিলেন। এই জন্য আহত হয়েছিল। আহত হওয়ার পরে সে আর সহ্য না করতে পেরে সহ্য না করতে পেরে নিজের তলোয়ারটা, অন্য হাদিস শরীফের ভেতরে এসেছে, মাটির ভেতরে তার ওই তলোয়ারের বাটটা ঢুকিয়ে দিল বাবা, আর তার তলোয়ারের ওপরে নিজে নিজে ঝাঁপিয়ে পড়লো। ঝাঁপিয়ে পড়ার কারণে নিজে নিজে আত্মহত্যা করলো। আত্মহত্যা করার বিনিময়ে সে জাহান্নামে চলে গেল। এই জন্য ভালো কাজ করে অহংকার করা যাবে না, ভালো কাজ করে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, ভালো কাজ করে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, আল্লাহ এর উপরে যেন অটল থাকতে পারি, ইমানি হালাতে যেন মৃত্যুবরণ করতে পারি। যাই হোক, আমাদের ইবাদত করতে হবে আল্লাহর রাস্তে। আগামীতে মায়ে শাবান আসছে, তো আপনারা শাবানের রোজা রাখবেন, রাতে ইবাদত করবেন, সব কিছু আল্লাহর রাস্তে করতে হবে। কবর জিয়ারত করতে হবে, আল্লাহর রাস্তে করতে হবে, কোরআন পড়তে হবে, আল্লাহর রাস্তে করতে হবে। যা কিছু আল্লাহর রাস্তে করা হবে আল্লাহ পাক কবুল করে নিয়ে তার বদলা আমাদেরকে কিয়ামতে কবরে হাসরে মিজানে দেবেন। এই বলে আমি স্বল্পক্ষণ বক্তব্য এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দিনের সঠিক রাস্তায় রেখে দিক। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকলকে ইমানি হালাতে মাউত দিক। এখন আপনাদের সম্মুখে গ্রামেরই সন্তান হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব তিনি ওয়াজ ও নসিহত করবেন।